টেনে টেনে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, সম্পর্ক টেকানোর জন্য টান থাকতে হয়। যার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, ভালোবাসা নেই, যে আপনার জন্য স্যাক্রিফাইস করতে পারে না, আপনাকে বোঝে না, আর যাই হোক সে কখনো আপনার না হোক। আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার নেই। যে আমাকে বুঝে না, যে আমাকে কখনো ভালোই রাখতে পারবে না, সে আমার কখনোই না হোক। আমার করে আমি কখনোই তাকে ভাবি না, তার জন্য আমার বিন্দুমাত্র কোনো ভালোবাসা নেই। আসসালামু আলাইকুম। আসলে এই কথাগুলো আমারই, একান্তই আমার, কারণ আমাকে যে বুঝবে না, যে আমাকে ভালোবাসবে না, যে আমাকে ভালোবাসার ট্রাই করবে না, যে আমার জন্য স্যাক্রিফাইস করবে না, আমি শুধু তার জন্য করে যাব, সে মানুষটা কখনো আমার না হোক। আমি তার জন্য হাঁটু পানি পর্যন্ত কেন, আমি তার জন্য গলা পানি পর্যন্ত নামবো, বাট সে আমার জন্য হাঁটু পানি পর্যন্ত নামতে পারবে না। তাহলে সেই লোকটার আমার মনে হয় না সেই লোকটার আমার লাইফে কোনো প্রয়োজন আছে। সে কখনো আমার লাইফে থাকার মতো কোনো কিছু করেছে কি না আমি জানি না। এরকম লোক লাইফে থাকার থেকে আমার মনে হয় না থাকাটা অনেক বেশি ভালো। ভাবতে খুবই অবাক লাগে যে যার জন্য এত কিছু করা হয়। আচ্ছা, একটা ব্যাপার চিন্তা করে দেখুন তো, যে আপনি যার জন্য এত কিছু করবেন, সব কিছু ত্যাগ করবেন, সব কিছু স্যাক্রিফাইস করবেন, বাট সে আপনার জন্য কোনো কিছুই করতে পারবে না। তার কোনো কিছু করতে গেলেই তখন তার বাধা চলে আসবে, তার মনে দ্বিধা চলে আসবে যে এটা আমি কেন করবো, আমি তো ছেলে, আমার এটা করা ঠিক না, আমি এটা করবো না। বাট সেই সেম জিনিসটাই কিন্তু একটা মেয়ে হয়ে অনেক বেশি স্যাক্রিফাইস করে দেয়। সেইগুলো কেন একটা ছেলে বুঝতে পারে না, বা সেই জিনিসটা কেন তারা মানতে পারে না, এটা আমি কখনোই বুঝি না। আহামরি টাকা পয়সার লোভ আমার কখনোই ছিল না। চলার মতো যতটুকু প্রয়োজন ততটুকু হলেই যথেষ্ট। আমি শুধু চেয়েছিলাম আমাকে বুঝুক, আমাকে ভালোবাসুক এমন একটা লোক, যে আমাকে বুঝবেই না সে মানুষটা কখন আমার না হোক।